মোবাইলের প্রসেসর কখনোই গরম হবে না যদি আপনার মোবাইলে দুটি সেটিংস আপনি করে রাখেন। যদি আপনার মোবাইলের প্রসেসর গরম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলের পারফরমেন্স আপনি ভালো পাবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনার মোবাইলের প্রসেসর ঠান্ডা রাখতে হবে। আর কিভাবে আপনার মোবাইলের প্রসেসর ঠান্ডা রাখবেন চলুন দেখিয়ে দিই। সেজন্য সর্বপ্রথম এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইলের যে সেটিংসটি আছে আপনার মোবাইলের সেটিংসটি এখান থেকে ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা লোকেশান অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি লোকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। লোকেশান এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ নামের একটি অপশান। আপনি এখন ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ওয়াইফাই স্ক্যানিং। দেখুন এখানে যে এনেবল বাটনটি আছে এটা যদি অন করা থাকে, আপনার মোবাইলে ওয়াইফাই চালু থাক আর না থাক সব সময় স্ক্যানিং করতে থাকবে। সেক্ষেত্রে আপনার মোবাইলের প্রসেসর কিন্তু গরম হবে। সেই জন্য এখান থেকে এনেবল বাটনটি অফ করে দেবেন। তারপরে ঠিক সেম জিনিস এই এতে ব্লুটুথ স্ক্যানিং, আপনার মোবাইলে ব্লুটুথ চালু থাক আর না থাক, আর আপনার যদি এই এনেবল বাটনটি অন করে থাকেন তাহলে কিন্তু আপনার ব্লুটুথ স্ক্যান করতে থাকবে। এক্ষেত্রে আপনার মোবাইলের প্রসেসর গরম হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে আপনারা এই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অফ করে দেবেন। এটা গেল প্রথম সেটিংস। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি থেকে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজনের সময় আপনিও কাজে লাগাতে পারবেন। আর দ্বিতীয় সেটিংসটি করার জন্য এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন সিস্টেম সেটিংস দেখতে পাবেন। আপনার মোবাইল থেকে সিস্টেম সেটিংস খুঁজে বের করার পর সিস্টেম সেটিংস ওপেন করবেন। সিস্টেম সেটিংস ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান। আপনি এখন এখান থেকে রিসেট এই অপশানের উপর ক্লিক করবেন। রিসেট অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস। এখন এখান থেকে আপনি রিসেট অল সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন। রিসেট অল সেটিংস অপশানের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস। আপনি এখন এখান থেকে রিসেট অল সেটিংস এই অপশানে ক্লিক করবেন। তাহলে আপনার মোবাইলের যে পিন লক আছে বা প্যাটার্ন লক আছে সেটা চাইবে। আপনার মোবাইলের পিন লক আর প্যাটার্ন লক এখান থেকে দিয়ে নেবেন। আর আরেকটি কথা জেনে রাখবেন, আপনারা যদি এখান থেকে রিসেট সেটিংস করেন তাহলে আপনার মোবাইল থেকে কোনো কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে না। আপনার মোবাইলে সব কিছু থাকবে, শুধু আপনার মোবাইলের সেটিংসগুলো চেঞ্জ হয়ে যাবে। আপনার মোবাইলে যে প্রথম যেরকম আপনি কিনে নিয়ে আসার পরে যেরকম সেটিংস ছিল সেই সেটিংসগুলো আবার আপনার মোবাইলে কিন্তু হয়ে যাবে, কোনো কিছু ডিলিট হবে না। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে আপনার রিসেট অল সেটিংসটি আপনার মোবাইলে এটা করে দেবেন, তাহলে আপনাদের মোবাইলে আর প্রসেসর আর কখনোই আর গরম হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।